Hello viewers, welcome to my channel. আজ আমরা জানব HbA1c test আসলে কি, কেন এটি করা হয়, আর এই টেস্ট আমাদের শরীরের রক্তে চিনির নিয়ন্ত্রণ সম্পর্কে কি জানায়। HbA1c test আসলে আমাদের রক্তে থাকে এক বিশেষ প্রোটিন, হিমোগ্লোবিন। যখন রক্তে গ্লুকোজ বা চিনি বেশি থাকে, সেই গ্লুকোজ হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয়ে যায়। এই যুক্ত হওয়াকেই বলা হয় গ্লাইকেটেড হিমোগ্লোবিন বা সংক্ষেপে HbA1c। HbA1c test করার পদ্ধতি কি? HbA1c test মূলত গত 2 থেকে 3 মাসে আপনার রক্তে গড়ে কতটা চিনি ছিল সেটি দেখায়। তাই এটি শুধু আজকের রক্তের অবস্থাই নয়, বরং দীর্ঘ সময়ের ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি পরিষ্কার চিত্র দেয়। HbA1c test কিভাবে করে? এই টেস্টটি খুবই সহজ। হাত থেকে অল্প রক্ত নেওয়া হয়, তারপর সেটি ল্যাব মেশিনে বিশ্লেষণ করা হয়। সবচেয়ে ভালো দিক হল, এই টেস্টের জন্য খালি পেটে থাকার কোনো দরকার নেই। রিপোর্ট ব্যাখ্যা: ফলাফল সাধারণত শতাংশে দেওয়া হয়। যদি মান 5.7 শতাংশের নিচে হয়, তাহলে সেটি স্বাভাবিক ধরা হয়। 5.7 থেকে 6.4% মানে প্রি ডায়াবেটিস, আর 6.5% বা তার বেশি হলে সেটি ডায়াবেটিস নির্দেশ করে। বিশেষ দ্রষ্টব্য: HbA1c test বিভিন্ন ল্যাব ভেদে normal range এবং রেজাল্ট দেখে নেবেন। HbA1c টেস্টের গুরুত্ব: এই টেস্টের মাধ্যমে বোঝা যায় আপনার ডায়াবেটিস কতটা নিয়ন্ত্রণে আছে। নিয়মিত HbA1c পরীক্ষা করলে ডাক্তার বুঝতে পারেন চিকিৎসা ঠিকভাবে কাজ করছে কিনা বা ওষুধ পরিবর্তনের প্রয়োজন আছে কিনা। জীবনধারা পরিবর্তন: সুস্থ খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা আর সঠিক ওষুধ গ্রহণ, এই তিনটি জিনিস HbA1c এর মান কমাতে সাহায্য করে। এগুলি অনুসরণ করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং জীবন থাকে সুস্থ। সবশেষে মনে রাখবেন, আজকের ছোট্ট যত্নই হতে পারে আগামী দিনের বড় সুস্থতা। নিয়মিত HbA1c test করুন, নিজের যত্ন নিন এবং সুস্থ থাকুন। Stay healthy, stay aware.
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি কমেন্ট বক্সে কিছু লিখতে চান তাহলে লিখতে ভুলবেন না। এছাড়া আমাদের এই টেস্ট রিলেটেড ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না।